বর্তমানে দেখা যায় হুটহাট করে যে কারো কল রেকর্ড ফাঁস হয়ে যাচ্ছে। দেখা যায় কথা বললেন আপনি এবং আপনার পার্সোনাল কোনো একজন মানুষ, বাট সকাল হতে না হতে দেখলেন যে আপনার কল রেকর্ডটা নেট দুনিয়ায় ঘোরাঘুরি করতেছে। তো আপনাকে একটু সতর্ক হলে কিন্তু আপনি এই বিপদের হাত থেকে বাঁচতে পারেন। আপনার মোবাইল ফোনের একটা সেটিং জাস্ট একটু অন অফ করে রাখলে কিন্তু আপনার এই কল রেকর্ডিংটা অনেক নিরাপদে আপনার কাছেই সংরক্ষিত থাকবে, অথবা এটা কেউ চাইলেই আপনার ফোন থেকে নিতে পারবে না। তো কিভাবে এই সেটিংসটা করবেন জাস্ট এটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা সবাই মিলে তাহলে কাজটা শিখে আসি। এইটা করার জন্য আপনি প্রথমে আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। সেটিংসটা ওপেন করার পরে জাস্ট এখানে একটু নিচের দিকে স্ক্রল করবেন, আপনাকে গুগল খুঁজে বের করতে হবে। তো এই যে দেখুন আমার ফোনে গুগল আমি খুঁজে বের করলাম, জাস্ট গুগলের উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আপনার ফোনে সবসময় যে জিমেলটা অ্যাক্টিভ থাকে ওই জিমেলটা এখানে দেখাবে, এইটার উপরে একটা ক্লিক দিবেন। ক্লিক করার পরে দেখুন এখানে ম্যানেজ your Google account এই অপশনটার উপরে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখুন এরকম একটি ইন্টারফেস পাবেন, এখানে ডাটা অ্যান্ড প্রাইভেসি এই অপশনের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন, এখানে দেখবেন ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি, এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে এই ইন্টারফেসে দেখতে পাবেন একটু নিচের দিকে স্ক্রল করলে একটু নিচের দিকে স্ক্রল করবেন, এই যে দেখুন এখানে include voice and audio activity, এটা কিন্তু টিকমার্ক করা রয়েছে এবং আমি জানি 99% মোবাইলেই এটা এরকম টিকমার্ক করা থাকে। আপনি জাস্ট এই টিকমার্কটা এখান থেকে তুলে দেবেন। তুলে যখন দিতে যাবেন তখনই আপনাকে এখানে দেখাবে স্টপ সেভিং, নিচে দেখুন একেবারে ডান পাশে স্টপ সেভিংয়ের উপরে ক্লিক করবেন। ক্লিক করে আপনি জাস্ট এই যে এখানে দেখুন গট it এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। এই যে দেখুন আপনার টিকমার্কটা উঠে গেছে। এখন চাইলেই কেউ আপনার ফোন হ্যাক করে বা আপনার ফোনের মাইক্রোফোন ব্যবহার করে কোনোভাবেই আপনার ফোন থেকে আপনার কল রেকর্ড চুরি করতে পারবে না, যদি না সেটা আপনি কাউকে না দিয়ে থাকেন অথবা আপনি যার সাথে কথা বলছেন সে যদি কাউকে না দিয়ে থাকে। তো এভাবে আপনি আপনার ফোনের যে কোনো কল রেকর্ডগুলো এভাবে নিরাপদ করে রাখতে পারেন। ভিডিওটা দেখে যদি আপনি নতুন কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন ভিডিওটা। আর ভিডিওর কোনো অংশ বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।